ইসলামের 500 বছরের ঐতিহ্য বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি, গেরুয়া বাহিনী RSS ভারতে মুসলমানদের উপর তাণ্ডব, মুসলমানদের ধর্মীয় কর্মকাণ্ডে বাধা, বাড়িঘরে এবং ব্যবসা বাণিজ্যের লুট, ভারতে মুসলমানরা থাকতে হলে কি কি আইন মেনে চলতে হবে তা নির্ধারিত করে দেওয়া, বিজেপি বিশ্বনবীকে নিয়ে কটূক্তি, ভারতে মুসলমানদের উপর হিন্দুদের চরম নির্যাতন ও দাঙ্গা, এবং নরেন্দ্র মোদীর তিক্ত আলোচিত মুসলমানদের নাগরিকত্ব আইন NRC, Narendra মোদীর আশ্রয়ে থাকা সন্ত্রাসী সংগঠন RSS এর একক Hindu রাষ্ট্র সংগঠন এবং অখণ্ড ভারত বানানোর স্বপ্ন, সবকিছু মিলে কি আমরা RSS সন্ত্রাসী বাহিনীর নির্ধারিত লক্ষ্যের দিকে এগোচ্ছি? আর মোদীর আমলে কেন মুসলমানদের উপর অত্যাচার বেড়ে গেছে? ভারতে এখন মুসলমানরা কি নিরাপদ? আর RSS বাহিনী কেন অখণ্ড ভারত বানাতে চায়? মোদীর তৈরি RSS বাহিনী কেন অখণ্ড ভারত বানাতে চায় তা নিয়ে কথা বলি আজকের এই ভিডিওতে।
6 साल की बच्ची से प्यार करके 9 साल में you having sex with her.
2014 সালে নরেন্দ্র Modi ক্ষমতা আসার পর ভারতে মুসলমানরা সব থেকে বেশি নির্যাতিত হয়েছে। বাড়ি ঘরে লুট হয়েছে, ব্যবসা বাণিজ্য লুট হয়েছে, Hindu মুসলিমদের দাঙ্গা লাগিয়ে মুসলমানদের হত্যা করা হয়েছে। এক্ষেত্রে কোনো রকম বিচার পায়নি মুসলিমরা, বরঞ্চ স্কুল কলেজ RSS বাহিনী দ্বারা মুসলিমরা নির্যাতিত হয়েছে। Muslim নারীদের কাছ থেকে হিজাব কেড়ে নেওয়া হয়েছে এবং স্কুল কলেজে হিজাব নিষিদ্ধ করা হয়েছে। 500 বছরের পুরনো অন্যতম স্থাপনা বাবরি মসজিদ ভেঙে উল্লাস করে, এবং কি এই মসজিদ ভেঙে সব থেকে বড় রাম মন্দির বানাইছে এই গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র Modi, যেটা ব্রিটিশ আমল থেকে শুরু করে স্বাধীন ভারতে 77 বছরে কোনো প্রধানমন্ত্রী এই সাহস দেখায় নাই, কিন্তু নরেন্দ্র Modi এই সাহস দেখিয়েছে। RSS সন্ত্রাসী বাহিনীরা বাবরি মসজিদের উপর উঠে গেরুয়া পতাকা নিয়ে উল্লাস করে এবং হাইকোর্টের রায় অমান্য করে তাদের পূর্ব পরিকল্পনা মাফিক তারা বাবরি মসজিদের উপর আক্রমণ করে। শুধু তাই নয়, আরো একটি ঐতিহাসিক জ্ঞানবাপী মসজিদ, যেখানে অজুখানায় একটি ঝর্ণার মাথাকে শিবলিঙ্গ দাবি করে এবং এই মসজিদকে ভেঙে শিব মন্দির বানানোর পরিকল্পনা ফাইনাল। এবং নরেন্দ্র Modi যদি এবার ক্ষমতায় আসে তাহলে হয়তো এই মসজিদকে ভেঙে শিবলিঙ্গ বানাতে পারে। এছাড়াও ভারতের বিভিন্ন জায়গা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, মণিপুর, কাশ্মীর, গুজরাট, হায়দ্রাবাদ সহ ভারতের বিভিন্ন মসজিদে আগুন দেওয়া এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো একমাত্র মদতদাতা হচ্ছে গুজরাটে এই কসাই খ্যাত নরেন্দ্র Modi. নরেন্দ্র Modi কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে শুরু করেন নাই, বরং ইসলামের বিদ্বেষিতা, ইসলামের ফোবিয়া ছড়ানো, মুসলমানদের উপর নির্যাতন করার কারণে উগ্র হিন্দুদের এবং হিন্দুত্ববাদের কাছে সে জনপ্রিয় হয়ে ওঠেন এবং গুজরাটের মন্ত্রী থেকে সে সরাসরি ভারতের প্রধানমন্ত্রী হয়। ধর্মীয় দাঙ্গা এবং মুসলমানদের উপর নির্যাতনের কারণে 2005 সালে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট তাকে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়। ভিসা নিষেধাজ্ঞা খাওয়ার পরেও কিন্তু নরেন্দ্র Modi থেমে থাকে নাই। Modi এবং ইসলাম বিদ্বেষী সংগঠন RSS যারা একক ভারত Hindu রাষ্ট্র গঠনের মিশনে আছে এবং যারা মুসলমানদের উপর নির্যাতন করে আসছে, এই সংগঠনটির সদস্য দিক থেকে পৃথিবীর সবচেয়ে উগ্র দাঙ্গা সংগঠন।
या तो खुद मरने को तैयार रहो या मारने को तैयार रहो, दूसरा कोई विकल्प नहीं है।
মূলত রাষ্ট্রীয় স্বয়ংসেবা নামে RSS একটি ফ্যাসিবাদী সংগঠন। এছাড়া 2019 সালে নরেন্দ্র Modi চরম Muslim বিদ্বেষী নাগরিকত্ব আইন CAA জাতীয় ভারতীয় আইন পাশ করা। এ আইন এতটাই Muslim বিদ্বেষী যে Hindu, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই নাগরিকত্ব পাবে, শুধুমাত্র Muslim ছাড়া। শুধু তাই নয়, এখানে দাবি করা হয় মুসলমানরা হলো বহিরাগত, তারা কখনো ভারতের নাগরিকই ছিল না। বিজেপি নেতারা এবং নরেন্দ্র Modi মনে করেন 1947 সালে দেশ ভাগ হওয়ার সময় একটা অসমাপ্ত কাজ রেখে গেছে। কি সে অসমাপ্ত কাজ? পাকিস্তান সৃষ্টির অর্থ হলো জনসংখ্যার সম্পূর্ণ স্থানান্তর, অর্থাৎ সকল মুসলমানরা তাদের মনোনীত দেশ পাকিস্তানে চলে যাবে এবং ভারতে শুধুমাত্র হিন্দুরা থাকবে, আর ভারত হবে একক Hindu রাষ্ট্র। আর তাদের টার্গেট হচ্ছে সকল মুসলমানকে পাকিস্তানে অথবা Bangladesh এ পাঠাইয়া দেওয়া। আর এই আইনের মাধ্যমে হিন্দুরা একমাত্র নাগরিকত্ব পাবে এবং মুসলমানদেরকে ভারত ছেড়ে চলে যেতে হবে। আর এন্টি Muslim নামে কিছু নীতিমালা রয়েছে এই আইনে, যেমন মুসলমানরা কুরবানির নামে গো হত্যা করতে পারবে না, স্ত্রীদের তালাক দিলে জেলে যেতে হবে, কিন্তু হিন্দুরা তালাক দিলে জেলে যেতে হবে না। আর মুসলিমরা ইচ্ছা করলে ধর্মান্তর হতে পারবে, মানে মুসলমানরা ইচ্ছা করলে অন্য ধর্মে কনভার্ট করতে পারবে, কিন্তু কেউ যদি ইসলাম ধর্মে কনভার্ট হতে চায় তা হতে পারবে না। তার জ্বলন্ত উদাহরণ ডক্টর জাকির নায়েক, যিনি মানুষকে ইসলাম ধর্মে বানিয়ে দিয়ে অন্য ধর্মের মানুষকে ইসলামের কনভার্ট করার কারণে তার জায়গা কিন্তু আজকে ভারতের মাটিতে নেই। এই নীতিমালায় আরো উল্লেখ আছে যে মুসলমানদের খাবারের কোনো চয়েস থাকতে পারবে না, মানে হালাল হারাম বেছে খেতে পারবে না, কিন্তু হিন্দুদের ক্ষেত্রে এরকম কোনো নিষেধাজ্ঞা নেই। অর্থাৎ এই আইন প্রণয়নের মানে হলো যে ভারতে শুধুমাত্র হিন্দুরাই থাক এবং মুসলমানরা অন্যত্র দেশে চলে যাক। Modi কতটুকু Muslim বিদ্বেষী হলে ভারতে থাকা 204 মিলিয়ন মুসলিমকে বহিরাগত দাবি করে এবং এরকম একটা Muslim বিদ্বেষী আইন ভারতে পাশ করে। এন্টি Muslim আইন পাশ হওয়ার পর Hindu Muslim সবাই রাস্তায় নামে এই আইনের বিরুদ্ধে, এমনকি কলকাতা থেকে লক্ষ লক্ষ মানুষ আন্দোলন করে এই আইনের বিরুদ্ধে। এমনকি সংসদে হায়দ্রাবাদ থেকে পার্লামেন্ট মেম্বার আসাদুদ্দিন ওয়াইসি এই বিল ছিঁড়ে প্রতিবাদ জানায়। গুজরাট, হায়দ্রাবাদ, উত্তরা, আসাম, মণিপুর সহ গোটা ভারতে RSS বাহিনী একটি ত্রাস সৃষ্টি করে রেখেছে। ভারত থেকে মুসলমানদের হটানো ইজি ওয়ে হলো মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগিয়ে হত্যা করা অথবা ভারত ছাড়তে বাধ্য করা। আর এই কারণে এরা প্ল্যান করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, যাতে মুসলমানরা প্রতিবাদ করলে তাদের উপর চড়া হওয়া যায়। শুধুমাত্র RSS উগ্র সন্ত্রাসী বাহিনীরা তাই না, বিজেপি নেতারাও মাঝে মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে। গত বছর বিজেপি নেত্রী নুপুর শর্মা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে। এমন না যে এটা মিস্টেক ছিল, সে ইন্টেনশনালি পরপর তিনটি ন্যাশনাল চ্যানেল এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে।
6 साल की बच्ची से प्यार करके 9 साल से you are having sex with her. इससे मोहब्बत से।
আরব কান্ট্রি সহ ভারতে মুসলমানদের তীব্র প্রতিবাদে এবং ভারতীয় প্রোডাক্ট ক্যাম্পেইন বা বয়কট করার কারণে নুপুর শর্মাকে শুধুমাত্র বিজেপি থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু কোন রকমে বিচার করা হয় নাই। এখানে হাস্যকর বিষয় হলো, নুপুর শর্মাকে ডেথ থ্রেট নাম করে দিল্লি পুলিশ তাকে চলাফেরা করার জন্য পিস্তল লাইসেন্স করার অনুমতি দেয়। সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভোট পাওয়ার জন্য প্রোপাকাণ্ড ও ইসলামে ফোবিয়া ছড়াতে হিন্দুত্ববাদের আড়ালে ক্ষমতা কিভাবে পাকাপোক্ত করা যায় এবং নরেন্দ্র Modi এই কাজে 10-এ 10 পাবে। Modi ভারতের মিডিয়াকে এতটাই ডিস্ট্রয়েড করে ফেলেছে যে বর্তমান এই মিডিয়াকে গদি মিডিয়া বলা হয়। এর কারণ হলো 24 ঘন্টা এই মিডিয়াতে মুসলমানদের এগেইনস্টে পূর্বঘণ্টা ছড়ানো হয় এবং Modi র জয়গান গাওয়া হয়। বেশিরভাগ বিশ্লেষকরা মনে করেন Modi র আমলে Hindu Muslim বিদ্বেষ বেড়েছে এবং মুসলমানরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। Modi এই 10 বছরে মুসলমানদের যেই পরিমাণে ক্ষতি করেছে বা নির্যাতন করেছে তা ভারতের 30 বছরের নির্যাতনের দ্বিগুণ। তার অন্যতম কারণ হচ্ছে গদি মিডিয়া মুসলমানদের নিয়ে পূর্বঘণ্টা জেহাদ ও মুসলমানদের আদর্শ নিয়ে ফোবিয়া ছড়িয়ে ভিডিও বানানো। যদি একটা উদাহরণ দেই, ভারতে তা কেরালা নামক একটি মুভি সিরিজ হয়। এই মুভিতে বোঝানো হয়েছে হিজাবের আড়ালে জঙ্গিরা থাকে এবং মুসলমানরা হিন্দুদেরকে কনভার্ট করে আইএসএ জঙ্গি বানায়, জিহাদকে অপব্যাখ্যা করা হয় এবং ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ জিহাদকে জঙ্গিবাদ হিসেবে উপস্থাপন করে। মুভিতে দেখানো হয় 32,000 Hindu নারীকে ইসলাম ধর্মে কনভার্ট করে আইএসএ জঙ্গি মিশনে দেওয়া হয়। আদতে 32,000 সংখ্যাটা পুরাটাই মিথ্যা। Hindu Muslim দাঙ্গা লাগতে পারে এই আশঙ্কা থেকে কলকাতার এই ফিল্ম ব্যান্ড করে দেওয়া হয়। এমনকি ভারতের সুপ্রিম কোর্ট পর্যন্ত বিবৃতি দিয়ে বলে এই ফিল্মে যে 32,000 কনভার্টের কথা বলা হয়েছে তা পুরাটাই মিথ্যা এবং পরিচালককে সতর্ক করা হয় মুভি শুরুতে একটি ডিসক্লেমার অ্যাড করে মুভি রিলিজ দেওয়ার জন্য। এর আগে 2022 সালে same propaganda film the Kashmir release হওয়ার পর পরই সারা ভারতে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। এরকম আরো অনেক মুভি রয়েছে যা মুসলমানদের আদর্শকে নিন্দা করে ভারতীয় Hindu মুসলমানদের মধ্যে বিরোধ সৃষ্টি করেছে। এ জায়গায় একটা ফ্যাক্ট ক্লিয়ার করি, ভারতের সকল হিন্দুরা কিন্তু RSS এর মতো দোষে বিশ্বাসী না। আবার অনেকেই কিন্তু ভারতকে একক Hindu রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। তাদের মধ্যে ভারতের মধ্যে Hindu, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে, এটা একটা সৌন্দর্য। তবে এরকম অনেক নজির আছে যে প্রতিবেশী মুসলমানকে বাঁচাতে গিয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছে। তাই এখানে আমাদের সতর্ক থাকতে হবে যে হিন্দুদের যেন RSS সন্ত্রাসী বাহিনীর সাথে গুলিয়ে না ফেলি। Thank you for watching.